Good morning friends, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। আমার নতুন একটা vlog তোমাদের অনেক স্বাগত জানাই। আমার vlog বা আমাদের vlog তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে তোমরা। এই ডেলি লাইফস্টাইল যতটুকু পারি ততটুকুই শেয়ার করি। তো vlog প্রথমে বড়দের প্রণাম এবং ছোটদের আমার অনেক ভালোবাসা জানাচ্ছি। তো আজকের দিনটা দেখো শুরু করছি সকালবেলাটা একটু রোদ ঝলমলে সকালটা তোমাদের একটু সাথে দেখিয়ে দিলাম। এটা দেখালে বেশ আমার vlogটা এডিট যখন করি তখন আমার বেশ ভালো লাগে, আশা করি তোমাদেরও দেখতে ভালো লাগে। তারপরে রান্না বান্না করে নিলাম, যেহেতু তোমাদের দাদাভাই ডিউটি যাবে। রান্না বান্না করে নেওয়ার পর রোজকার যেটা সকালে করি, চাটা বসিয়ে দিলাম। মানে দুধ চাটা ছাড়া সকালবেলাটা একদম অসম্পূর্ণ, মানে দুধ চাটা খেতেই হবে।
দায়িত্ব রক্ষণ
যখন খুব গরম পড়ে তখন আলাদা ব্যাপার, তখন কিছু করার থাকে না, কিন্তু আদারওয়াইজ এখন শীতকালে তো খেতেই হবে, আরও যদি কফি হয়।
দেবেন্দ্র সরস্বতী চরিত্র তত্ত্বজয় মন্দিবাড়ি সভাকান্তম বিষ্ণুচিত্ত বিলাস। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, ধীরে ধীরে বহিতেছে মলয় বাতাস।
তারপর তোমাদের দাদাভাই টাটা বাই বাই করে সব কিছু গুছিয়ে গাছিয়ে দিতে বেরিয়ে গেল। ও বেরিয়ে যাবার পরে আমি স্নান টান করে পুজোটা করতে চলে এলাম।
লক্ষ্মীদেবী বামে করি বসি নারায়ণ, করিতেছে নানা কথা সখী আলাপন।
আজকে বৃহস্পতিবার, তাই পুজোটা করতে অনেকটাই দেরি হয় আর কি।
সেই কালে বীণা যন্ত্রে হরিগুণ গান, উপনীত হইলেন নারদ অভিমান।
এই ধরো আমাদের যেহেতু লক্ষ্মীনারায়ণ প্রতিষ্ঠা করা, তাই আমরা ঘট পাল্টাই না।
হাসি হাসি জিজ্ঞাসিলা ত্রিলোকের মতো, কোথা হতে আসিয়াছ গিয়াছিলে কোথা।
যখন ওই বছর একবার করে লক্ষ্মী পুজো হয় তখনই আমরা ঘরটা পাল্টাই, নাহলে পাল্টাই না।
মধুময় লক্ষ্মীবাণী শুনি মুনিবর, মুখে বলে কহিলেন জুড়ি দুই কর।
কিন্তু ওই যে আম পাতাটা বা আম শাক যেটাকে বলে, ওটা আমরা প্রত্যেক বৃহস্পতিবার পাল্টে দিই।
তোমারও দয়াই মাগো আমি ভগবান, মর্তলোকে দুঃখ দেখি কাঁদে মোর প্রাণ।
তো সেই জন্য আবার বৃহস্পতিবার লক্ষ্মী পাঁচালি পড়া এসব করে পুজোটা করতে প্রায় অনেকই দেরি হয়। তো আমি আজকের কীভাবে লক্ষ্মী পাঁচালি পড়ছি সেটাও একটু তোমাদের সাথে শেয়ার করলাম।
জগতের মাতা তুমি সকলেতে কয়, নর আর নারী যে মা তোমারও তনয়।
তোমরাও কি প্রত্যেক বৃহস্পতিবার এরকম লক্ষ্মী পাঁচালি পড়ো বা পড়তে ভালোবাসো? অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। তারপরে দেখো কি কি রান্না হয়েছে বা কি কি রান্না করেছি তোমাদের সাথে একটু শেয়ার করলাম। আমি করেছিলাম হচ্ছে বাঁধাকপি ঘন্ট আর সয়াবিনের তরকারি, আর মা করেছিল হচ্ছে ভেজ ডাল, মানে ফুলকপি মটরশুঁটি দিয়ে ভেজ ডাল করেছিল, শীতকালে যেটা আর কি বেশ দারুণ লাগে খেতে। আর হচ্ছে পরে করেছিল আর কি বিন কড়াই ভাজা। তো এই হচ্ছে ব্যাপার, আজকে এইগুলোই ছিল, যেহেতু বৃহস্পতিবার তাই নিরামিষ। তারপরে হচ্ছে বিকেলবেলা ঘুম থেকে উঠে দুধটা গরম করতে বসিয়ে দিলাম। তারপরে দেখো আমি অনেকদিন কাছে অনেকদিন ধরেই মায়ের কাছে আবদার করেছিলাম যে একটু গুড় পিঠে করো, তো আজকে তাই জন্য মা এই গুড় পিঠে করছে। আমার এই গুড় পিঠেটা খেতে মানে ভীষণ ভালো লাগে, আমি খুব ভালোবাসি গুড় পিঠেটা খেতে। শুধু গুড় না দিলেও যদি এমনি ময়দা চিনি হচ্ছে সুজি দিয়েও যদি করে দেওয়া হয় তাও মানে আমার খেতে কোনো অসুবিধা, তাও আমার খুব ভালো লাগে। তো সেটা একটু তোমাদের সাথে শেয়ার করলাম। আর আমার শাশুড়ি মা খুব দারুণ পিঠে বানায়। তারপর তোমাদের দাদাভাই এলো ডিউটি থেকে, এই দেখো চা করছি, সেটা একটু দেখালাম তোমাদের। তো আজকের vlogটা এই পর্যন্তই থাকলো। ভালো লাগলে তোমরা অবশ্যই like, comment, share and subscribe করে দিও চ্যানেলটা।